বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বিল এখন শুকায় গেছে, বিলে যে জমি আছে ওই জমিগুলো এখন রুতে হবে। তো রোয়ার জন্য পাতো লাগবে, তাই আমরা এই বেসন ধানগুলা কিনে আনছি পাতো তৈরি করার জন্য। তো আপনাদের দেখাবো আমরা এই বেসন ধান দিয়ে কীভাবে প্রসেসিং করে পাতো তৈরি করি ইনশাল্লাহ। এইখানে যে ধান আছে আমরা তিন পদের ধান আনছি। তো একটার নাম আছেন বেবিলন টু ইউনাল হাইব্রিড রাইস। তো এখানে মূলত এগারো প্যাকেট ধান ছিল, অর্থাৎ এগারো কেজি এখানে ধান আমরা কিনে আনছি। আমরা প্যাকেটগুলো কেটে কেটে টিনে ঢেলে দিচ্ছিলাম। তো আমরা এই টিনে মূলত রোদি দেবো। এটা কিন্তু দুই তিন ঘন্টা রোদি দিতে হবে, তারপরে কিন্তু ভিজাই দেবে। তো আমরা তার জন্যই রোদি দেওয়ার জন্য আমরা টিনে এরকমভাবে ঢেলে ঢেলে দিচ্ছিলাম প্যাকেট কেটে। তারপরে আমরা টিন চালের উপরে থুসছিলাম। তো আপনারা বলতে পারেন এইখানে উপরে থুসছেন কেন, নিচে তো রোদি দেওয়া যায়। তো আমাদের এখানে তো মুরগি আছে, মুরগিগুলা তো আমাদের ছাড়া থাকে, তো মুরগিতে খেয়ে ফেলাবে, তার জন্য মূলত আমরা উপরে দিচ্ছি। তো আপনারা যখন রোদি দিবেন তখন দেখবেন যে যাতে কিছুতেই না খেয়ে ফেলাবেন, যেহেতু বেসন ধান অনেক দামি ধান, তো সেভাবে খেয়াল করে এইটা প্রসেসিং করতে হবে। এইখানে আর এক কেজি আঠাশ ধান ছিল, ওইটা আমরা একটা কুলাই রোদি দিচ্ছিলাম। তো কুলাই দিয়ে আমরাও উপরে উঠাই দিয়েছিলাম। তারপরে আমরা পাতখোলা ঠিক করতে আসছি। তো এই ধানগুলা যেখানে ফেলাতে হবে মূলত সেইখানে আমরা ঠিক করতে আসছি। তো এইখানে আমরা কলা গাছ দিয়ে মাটি টেনে টেনে সমান করতেছিলাম জমিটা। আমরা অনেকক্ষণ ধরে এই জমিটুক কলা গাছ দিয়ে সমান করতেছিলাম। এইখানে একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে যে যে জায়গায় উঁচু থাকবে এক জায়গায় নিচু থাকলো, তাহলে কিন্তু নিচু জায়গার ধান যেই যেগুলো পড়বে সেই সেইখানে কিন্তু হবে না, সেইটুকু মাইট যাবে। তার জন্য মূলত আমরা যখন পাতখোলা এরকমভাবে সমান করব, তো যতটা পরিমাণে মানে পারি চেষ্টা করব যে এক এক লেভেল করার, তাহলে পাতগুলা মাইট যাবে না ইনশাল্লাহ। আর এই ধানগুলো আমরা হাঁড়িতে ভিজাই রাখছিলাম। তো এইখানে আমরা ভিজাই রাখছিলাম আজকে চব্বিশ ঘন্টা, একদিন এক রাত, অর্থাৎ চব্বিশ ঘন্টা আমরা এখানে ভিজাই রাখছিলাম। তো আপনারা মানে হাঁড়িতে যদি না ভিজান আপনারা পুকুরেও ভিজাইতে পারেন। তো আমরাও পুকুরে ভিজাইতে চাচ্ছিলাম, কিন্তু আমাদের পুকুরে অনেকটা পরিমাণে মাছ, তো মাছে কিন্তু এই ব্যাগ কিংবা বস্তা যাদের ভিজাবেন ওইটা কিন্তু ফুটা করে খেয়ে ফেলায়। এটা সবসময় আপনারা খেয়াল রাখবেন। তো যদি মাছ পুকুরে থাকে তাহলে পুকুরে না ভিজাই এরকম হাঁড়িতে ভিজালে খুবই ভালো হয়, নিরাপদ থাকে। এই ব্যাগের থেকে পানি নিংড়াই তারপরে আমরা খড় দিছিলাম, খড় দিয়ে এক জায়গা করে ভালোভাবে ঢেকে থুছিলাম। এরকমভাবে আমরা দুই দিন দুই রাত ঢেকে থবো, তারপরে আমরা দেখব। তো এখন আমরা দেখতেছি যে কি অবস্থা হয়েছে। তো আমরা দুই দিন পরে দুই রাত পরে এখন আমরা দেখতেছি, তো আলহামদুলিল্লাহ খুবই কলাইছে, মানে এতটা সুন্দর কলাইছে, এই সব জায়গায় উপরেও যেরকম কলাইছে নিচেও সেরকম কলাইছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো কলাইছে। তো আমরা এই কলগুলো হাত দিয়ে ভালোভাবে ভেঙে নেব, ঝুরঝুর করে ভালোভাবে ছাড়িয়ে নেব। তো আমরা এখানে যদি দলা দলা থাকে তাহলে আমরা যখন আমাদের পাতখোলায় ছাড়াবো জমিতে, তখন কিন্তু এক এক জায়গায় দলা দলা হয়ে যাবে। তা ওই যেখানে দলা দলা হয়ে পড়বে সেইখানে কিন্তু ভালো হবে না। তার জন্য মূলত আমরা এক একটা করে আমরা ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছিলাম। তারপরে আমরা যে জমি ঠিক করছিলাম ওইখানে আমরা ছাড়িয়ে দিচ্ছি। তো আব্বু ছাড়িয়ে দিচ্ছে আর আমি ভিডিও করতেছি, তার জন্য মূলত আমাকে আপনি আপনারা দেখতে পাচ্ছেন না। এইভাবে আমরা পাতো খোলায় পাতো দিয়েছিলাম। তো এইখানে আর একটা জিনিস হচ্ছে কি, আপনারা যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন এখানে কিন্তু আমরা ঘন ঘন পুলাট করছি। তো এখানে ঘন ঘন পুলাট করার কারণ হচ্ছে যে আমরা যে ক্যানাল দিয়েছি ক্যানালের সাইড দিয়ে হেঁটে যাব আর পাতোটা ছাড়িয়ে দেবো, তাহলে কিন্তু ভালোভাবে পাতোটা পড়বে, তাও ভালোভাবে হবে, আমাদের পাতর ভিতর দিয়ে পাড়ানো লাগবে না। তার জন্য মূলত এরকম ঘন ঘন পোড়া দিছি। আমরা যে প্রসেসিংয়ে বেসন ধানটা তৈরি করছি আপনারা করে দেখতে পারেন। আমাদের পাতো দেওয়া হয়ে গেছে। খুদা হাফেজ।